হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা এরকম ভিডিও কোনোদিন করিনি, এই প্রথম করলাম। তো মাসের সামাল তুলেছি, আজকে হচ্ছে শনিবার, মাসের সামাল তোলা হয়েছে। তো দেখো আমরা মানে প্রত্যেক মাসেই একবারে তুলে নিই। তো কত সামাল তুলেছি দেখো, অনেক কি বলবো, তিন চার হাজার টাকা সামাল তোলা হয়েছে সব কিছু নিয়ে, চাল, ডাল, নুন, তেলে। দেখো চালের বস্তা, আগে দেখালাম তেল। আমাদের তেল লাগে মাসে সাত কিলো তেল লাগে, এক কিলো সর্ষে তেল, ছ কিলো ফোরচোকা তেল। আর দেখো কত সামাল, সব একে একে তোমাদেরকে আমি দেখাবো। মানে ঘরের যা কিছু লাগে সংসারের দরকার সব সামানই। দেখো প্রথমে ওটা জিরের গুঁড়ো বার করেছিলাম, তারপরে বার করলাম বিস্কুট দু প্যাকেট। তো দু প্যাকেট বিস্কুট তো হয় না, যতদিন যায় যায়, তারপর আবার পরে এক্সট্রা আবার কিনতে হয়। আর এটা ভীম সাবান বাসন ধোয়ার, আর এক কিলো চিনি। হুম তো মানে এক কিলো করেই সব কিছু নেওয়া হয়। তো এক ম্যাগি এক প্যাকেট নিয়ে নিয়েছি, ওরা স্কুলে যায় এক এক মানে সপ্তাহে একদিন ম্যাগি করে দিই, সেই জন্য ম্যাগিটাও নিয়ে নিয়েছি। তো এক প্যাকেট বড়ো প্যাকেট নিয়েছি বলে আবার একটা ফ্রিও দিয়েছে সঙ্গে। তো এক এক করে সব দেখাবো। দেখো এটা হচ্ছে কলগেট, দুশো গ্রাম কলগেট। দুশো গ্রাম কলগেটটা দু মাস চলে যায়। আর এই তেলটা আমি ইউজ করি, কেওকারপিন তেল, এটাই মাথায় দিই, আমরা সবাই মাথায় দিই। হুম আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর এটা প্যাকেটের ভেতরে দিয়েছে কারণ খাবার জিনিস চিনে বলে। এটা হচ্ছে ফিনাইল। তো ও যার কাছে নিই তার কাছে সব কিছুই নিয়ে নিই, কারণ মাসের একবারে তুলে নিই। আর যেগুলো টুকটাক দরকার লাগে সেগুলো আলাদা দোকান থেকে কিনে আনা হয়। তো এরকম ভিডিও আমি কোনোদিন দিইনি, এই প্রথম তোমাদের দিলাম। তো তোমাদেরও কি এরকম মাসে এরকম এত সামান লাগে? এই দেখো দু প্যাকেট লঙ্কার গুঁড়ো, মানে এটা আধা কিলো লঙ্কার গুঁড়ো। আর আমরা ঝাল মশলাটা একটু বেশিই খাই। লঙ্কা এরকম দু প্যাকেট হলুদ, মানে আধা কিলো হলুদ। মানে পুরো মাসটা যতটা লাগবে লাগবে, না লাগবে এক্সট্রা থেকে যায়, সেটা আবার পরের মাসে ইউজ করে নিই, আবার পরের মাসে তুলে নিই। তো লবণ লাগে দু প্যাকেট নুন, দেখো দু প্যাকেট নুন লাগে আমাদের। একটু বেশি বেশি করেই তোলা হয় সব কিছু, কারণ বেশি বেশি করে না তুললে আবার সেই মাস শেষ হওয়ার আগে শেষ হয়ে যাবে, কেমন লাগে। ওই জন্য আর সোয়াবিন আধা কিলো তুলে নিয়েছি। আর দেখো মুসুর ডাল আধা কিলো নিয়ে নিয়েছি, মুসুর ডাল এক কিলো নিই, মুসুর ডাল মুগ ডাল এক কিলো নিই। দেশ থেকে ডাল পাঠিয়েছি তো তাই অল্প করেই নিয়েছি। মুসুর ডাল মুগ ডাল আধা কিলো নিয়ে নিয়েছি। আর আমাদের শুকনো সবজি হলেই ডাল হয়, প্রত্যেক দিনই ধরতে গেলে ডাল হয়, হয়তো সপ্তাহে দুদিন ডাল হয় না মাছ মাংস হলে। তো দেখো এক প্যাকেট সার্ফ এক্সেল এই মাসে কম কমই নিয়েছি, তাও ও মার্গো সাবান নিয়ে নিয়েছি চারটে, আর এক প্যাকেট সার্ফও নিয়েছি, দু দু কিলো করে লাগে সার্ফও, এক প্যাকেটই নিয়েছি। আমি বলছি পরে আবার নেওয়া হবে, মানে পরে আবার বলে নিয়ে নেবো যে কী কী লাগবে না লাগবে।
তো দেখো এত কিছু সারা মাসের সামাল, এত কিছু, আর চাল তেল নিয়ে সব কিছু নিয়ে চার হাজার টাকার সামাল, তাহলে বলো মানে কি বলবো, এত জিনিসের দাম বেশি, কী বলবো। দেখো তেলগুলো তো এখনও সব গোছানো হয়নি, পরে গুছাবো। তো আমি গুছাই না, গুছাই আমার ছেলে, কারণ আমার গোছানো পছন্দ হয় না। আর এ দেখো এইখানটায় রান্নার এখানটা পরিষ্কার করবো, আমি এখনও স্নান করিনি, পরিষ্কার করবো, কারণ খুব নোংরা হয়েছে, তারপরে স্নান করবো। তো সার্ফও ছিল না বলে করিনি, সার্ফ ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করবো। হ্যাঁ বর্ষাকাল না, চারিদিকে কেমন মাছি ভ্যান ভ্যান করছে, সেই জন্য করিনি। সার্ফও চলে এসছে, এবার চুলাটা দেখো ধুয়ে আগে পরিষ্কার করে রেখে দিয়েছি চুলাটাকে। সার্ফ অপেক্ষায় বসেছিলাম, তো সার্ফও চলে এসছে। এবার ভালো করে এগুলো সব নামাবো, তারপরে এখানটা ভালো করে পরিষ্কার করবো। আর ঘর দোর তো পরিষ্কারই আছে, মুছে নিয়েছি, সব ধুয়ে মুছে নিয়েছি। আর দেখো ফ্রিজ এখন বন্ধ করে রেখে দিয়েছি, ফ্রিজে সেরকম কিছু নেই, শুধু জলের বোতল আছে। আর এগুলো দেশের লেবু, সেই জন্য রেখে দিয়েছি। আর কটা আম পড়া আছে তিন চারটে, আর খেজুর পড়া আছে, আর সব জলের বোতল। আর দেখো সবজি শেষ হয়ে গেছে, শনিবার না টমেটো আদা আর কিছুই পড়ে নেই, তো মানে সপ্তাহ শেষ হয়ে গেলে সবজিও শেষ হয়ে যায়। আর কালকে আবার সানডে আছে, নিয়ে আসবে। এই দেখো আমি এখনও স্নান করিনি, দেখেছো? তো কাজ সারা হয়ে গেছে, ছেলেরা তো স্কুলে আছে, তো ওখানটা পরিষ্কার করবো রান্নার ঘন্টায়, তারপরে স্নান করবো, তারপরে ছেলেদেরকে আনতে যাব। তো স্নান টান করে তারপর আবার তোমাদের সামনে আসবো। তো কেমন পাগলের মতো হয়ে আছি দেখেছো? আর হ্যাঁ আরও এগুলো নিয়েছে, বিড়ি ধূপকাঠি এগুলো সব সব কিছুই নিয়ে নিয়েছে, ওই জন্য আরও বিলটা আরও বেশি হয়েছে, সারা মাসের সামান না। আর দেখো স্নান হয়ে গেছে, ওখানে পরিষ্কার করে স্নানও করে নিয়েছি, জামা প্যান্টও পরে নিয়ে ড্রেস পরে নিয়েছি, কারণ নাইটি পরে আবার সেই খুলতে হবে, সেই জন্য একবার ড্রেস পরে নিলাম। আর ছেলেদের আনতে যাবো সেই জন্য। এখনও মনে হয় কমসে কম সাড়ে বারোটা বাজে যখন স্নান করেছি, কারণ ছেলেদের আনতে যাওয়ার আধা ঘন্টা আগে স্নান করি আমি। হুম তো স্নান হয়ে গেছে, তো পরিষ্কারও হয়ে গেছে, ওখানে সব চুলা হাঁড়ি করে সব তুলে দিয়েছি, আর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তাও ভালো করে করতে পারিনি, দেয়ালগুলো যেই হাত দিচ্ছে কারেন্ট মারছে কেন সব মনে হয় ডাইরেক্ট, জানি না মরে যাবো মুছতে গিয়ে। ওই জন্য ভয়ে ভয়ে নিচেটা মুছে নিয়েছি, উপরটা আর মুছে নিই, দিয়ে স্নান করে নিয়েছি। তো শান্ত হয়ে গেছে, দেখো সব বাসন মাসন পড়েছিলো সব ধুয়ে নিয়েছি। আর জামা কাপড় ওদের বুটগুলো ধুয়ে দিলাম, উল্টো করে রেখে দিয়েছি। আর দেখো বাইরে এখন রোদ, আজ সকাল থেকে রোদ ওঠেনি, এখন রোদ উঠলো। তো এবার সব ছাদে মেলতে যাবো। তো স্নান হয়ে গেছে, এবার ঠাকুরটা পুজো দিয়ে দেবো। সামালপত্র দেখো এখানেই পড়ে আছে, কারণ আমি গুছাবো না, ছেলে এসে গুছাবে, আমাকে বলেই দিয়েছে সামালপত্র আমি এসে গুছাবো, সেই জন্য ওই জন্য রেখে দিচ্ছি, নাহলে এসে আবার চিল্লাবে আমার ওপরে, বলবো আমি গুছাতে বারণ করেছি তাও কেন গুছিয়েছো করবে। তো এবার ঠাকুরটা, এটা ঠাকুর ঘর।
এবার ঠাকুরটা পুজো দিয়ে দেবো। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তো বৃহস্পতিবারে মালা দিয়েছি বলে দেখো মালা করে আমার একটু শুকিয়ে শুকিয়ে গেছে। প্রত্যেক বৃহস্পতিবারেই মালা দিই, প্রতিদিন তো দেওয়া সম্ভব নয়। মালার এত দাম বাড়িয়ে দিয়েছে, দশ টাকা করে মালার দাম বাড়িয়ে দিয়েছে। আগে ছিল ছ টাকা সাত টাকা, এখন দশ টাকা করে দিয়েছে। তো ঠাকুরটা পুজো দেবো, তারপরে মাথা ফাতা আসছে, তারপর ছেলেদের আনতে যাবো। আর এখানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। আর এটা এখানে আমার বরের, আর এখানে আমার, আর এখানে বড় ছেলের জামা প্যান্ট, আর ছোটো ছেলেরটা ওই দিকে আছে। এই যে এইখানে হচ্ছে ছোটো ছেলের জামা প্যান্ট, আর তার নিচে আছে বিছানার চাদর, গামছা, এক্সট্রা স্কুলের প্যান্ট, এগুলো সব রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কুলারের ওই ইয়ে ঠোলটা এখানে রেখে দিয়েছি, কারণ শীতকালে যখন কুলার ইউজ করবো না তখন এর ভেতর ঢুকিয়ে রেখে দেবো। আর এটা কাজের টেবিল, গামছা মামছা ওদের স্কুলের বেল্ট ফেল্ট সব রেখে দিয়েছি। আর এটা কত বড় পতাং দেখেছো, পেয়েছিল কুড়িয়ে, তো রেখে দিয়েছি যত্ন করে। দেখো ঘরটা বেশ এখন ছেলে পেলে নেই, এখন পরিষ্কার আছে, ওরা এলেই ঘর নোংরা হয়ে যাবে। তো ঘর দূর তো সকালবেলা উঠেই পরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না সব কিছুই হয়ে গেছে। এবার ঠাকুরটা পুজো দেবো, তারপরে মাথা ফাতা আসছে ওদেরকে আনতে যাবো। তো দেখো ঘর দূর এখন পরিষ্কার করে রেখেছি, কারণ এখন বর্ষাকাল, নোংরা করে রাখলে মাছি বেনন করবে, সেই জন্য পরিষ্কার টরিষ্কার করে রেখেছি সব। আর আমি নোংরা পছন্দ করি না, সবসময় আমার পরিষ্কারই থাকে ঘর দোর। আমার থেকে আবার আমার বর বেশি পরিষ্কার। হুম, এটা হচ্ছে বাইরে বেরোনোর রাস্তা, মানে ওই দিক দিয়েই বেরোই আমরা। এটা আমার জানলা ঘরের। তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে তোমাদের সঙ্গে বকতে বকতে। তো এবার মাথাটা আবার আঁচড়ে নেবো, মাথা দেখো আঁচড়ানো হয়ে গেছে। এটা কেমন করে দেখি জানি না, দেখা যাচ্ছে না আমাকে, মানে এটা লম্বা করে ধরেছি বলে ওই জন্য দেখা যাচ্ছে না। আর দেখো স্কুল থেকে নিয়ে চলেও এসেছি। তো এসে ওরা ড্রেস ছাড়ছে, এসে জামা প্যান্ট সব ছাড়বে, তারপর স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করে তারপর আবার টিউশনি যাবে। কারণ দেড়টায় মানে একটা স্কুল ছুটি হয়, আবার আরেকটার সময় পড়তে যায়, মানে দেড় ঘন্টার মধ্যে চান খাওয়া দাওয়া সব করে নিতে হয়। তো ও এসে ওখানে বুট খুলতে গিয়েছিলো, এখান থেকে আবার টাটা করছে, বলছি এখানে আয় জামা প্যান্ট খোল। তো সব জামা প্যান্ট খুলে এবার স্নান করে নিয়ে, সকালবেলায় স্নান করতে দিই না, কারণ ঠান্ডা লেগে যায় বলে। তো দেখো আমিও এসে খুব গরম লেগে গেছে, একটু পাখা চালিয়ে দিচ্ছি দেখো। আমি তা রোদ্রে গরমে এনেছি, তাড়াতাড়ি করে খুব গরম লেগে গেছে। এবার আমার মুখটা দেখা যাচ্ছে, তখন হয়তো লম্বা করে তুলেছিলাম ওই জন্য মুখটা দেখা যায়নি।
তো একজনের খোলা হয়ে গেছে আর একজন খুলছে। তো দেখো ওদের স্নান টান করা হয়ে গেছে, আমি ভাত বেড়ে ফেলেছি, আমি চলে খাবো। আর সপ্তাহের দিন সবজি ফবজি সব শেষ বলে দেখো নিরামিষের মতো রান্না হয়েছে। ডাল রান্না করেছি, আলু চচ্চড়ি করেছি, আর কটা পাঁপড় ভেজে নিয়েছি। এই দিয়ে ওনাদের ভাত খাওয়া হবে না, তো আবার ওদের ডিম নিয়ে আসছে, আবার ডিম ভাজছে বড় ছেলে, আর লেবু নিয়ে নিয়েছি দেখো। তো সপ্তাহে একদিন সবজি কী বলবো, শেষের দিন সবজি শেষ হয়ে যায়, তো কী করবো। আর জলও নিয়ে নিয়েছি দেখো। তো আমি তো ভাত বেড়ে বসে গেছি, আর স্কুলের ড্রেস জড়ো হয়ে গেছে, এগুলো সব কাচতে হবে, কাচবো। তো দেখো বড়টা ডিম ভাজছে, দেখো শুধু ভাত খাওয়াবে না, ওই জন্য ও ডিম ভাজে। আমি ভাত বেড়ে বসে আছি আর ও ডিম ভাজছে। তো ডিম ভেজে এনে মানে ডিমটা ভাজবে তারপরে খাবে। আর ও সব কিছুই পারে টুকিটাকি, ডিম ভাজা এটা ওটা, এটা আমি শেখাই। দেখো ডিম ভাজা হয়ে গেছে, এখনও ভাজছে, দেখেছো? আমাকে অর্ধেক দিয়েছে আর অর্ধেক ভাজছে। তো এই হচ্ছে মেনু, ডাল, আলু চচ্চড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা। তো দেখো দু রকম ড্রেস, দু রকম ড্রেসই কাচতে হবে। তো কালো জুতোগুলো তাই কেচে দিয়েছি, এখন ওর সাদা জুতোগুলো পরিষ্কার করতে হবে। দেখো কত থালা বাসন জড়ো হয়েছে, খাওয়ার পর ওদের টিফিন আবার খেলাম, সব জড়ো হয়েছে। তো ওরাও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা রেডি হয়ে গেছে, ও পড়তে যাবে, আড়াইটায় বেরোবে। তো সব গুছিয়ে নিচ্ছে ঠিকঠাক করে। আর আমি এদিকে সব জামা কাপড়গুলো সারবো, ভিজতে দিয়েছি। দু রকম ড্রেস তো দু জায়গায় দিয়েছি ভিজোতে, নাহলে সব কার অন্য কালার লেগে যাবে সারা ড্রেস। আর জুতোগুলোও ধোয়া হয়ে গেছে, থালা বাসনও ধোয়া হয়ে গেছে। এবার ওদের টিউশনি দিয়ে আসবো, তারপরে এসে জামা কাপড়গুলো কাচবো, কেচে মেলে দিয়ে আসবো, কারণ এখন রোদ আছে, কালকে আবার বৃষ্টি হতে পারে, কাল রবিবার, আর কালকে ঘরে এমনিতেও বেশি কাজ, সেই জন্য আজকেই কেচে দেবো। তো দেখো আড়াইটা বাজতে যাচ্ছে, এবার ওদের দিয়ে চলে আসবো, দেরি হয়ে গেছে এমনিতেই, ওই জন্য ওদের বলছি তাড়াতাড়ি বেরো। তো ওরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলো, আমিই দিয়ে এসেছি। তো দেখো থালা বাসন বাসন সব ধুয়ে তারপরে গেছি, এবার জামা কাপড়গুলো কাচবো, কেচে তারপরে ছাদে মেলে দিয়ে আসবো। তো খুব গরম লেগে গেছিলো আমাকে, বলছি একটু হাওয়া খেয়ে নিই, তারপর জামা কাপড় কাচবো। মানে তাড়াতাড়ি করে গেছি, তাড়াতাড়ি করে এসেছি। তো দেখো জামা কাপড় কেচে ছাদে মেলেও দিয়েছি। তো টিউশন দিতে গেছি, দেখছি মেঘ করেছে, দিয়ে ওই জন্য ছাদে চলে এসেছি। আমি বলছি জল এলে সব ভিজে যাবে, তো সব মেলে দিয়েছি হালকা হালকা, মানে শুকায়নি, শুধু জলটা ঝরেছে। তাও সব জড়ো মেঘ করেছে বলে সব জড়ো করে ফেলেছি তুলে। আমি বলছি বৃষ্টি এলে তবে তুলবো। তো ছাদে অনেকক্ষণ ছিলাম, হাওয়া দিচ্ছিলো খুব। দেখো কেমন কালো মেঘ করেছে, দেখেছো?
খুব মেঘ করেছে, সেই জন্য দাঁড়িয়েছিলাম যে বৃষ্টি এলে তুলে নিয়ে যাবো, আর যে বৃষ্টি না যদি না হয় তাহলে থাকবে, একটু শুকিয়ে যাবে। তো দেখো কেমন মেঘ করেছে, আমি যে মেঘ করেছে এখন হাওয়া দিচ্ছে, চলো একটু ভিডিও করে নিই। আবার একটু দুটো ভিডিও করে নিয়েছিলাম ছাদে। তো তারপরে ভিডিও করতে করতে মানে কী বলবো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে জামা প্যান্ট নিয়ে নিচে চলে এসেছিলাম আমি আর রাহুল দুজনে মিলে। মানে কী বলবো, বর্ষাকালে জামা কাপড় মেলেও শান্তি নেই। এরকম মেঘটা পালিয়ে যাচ্ছিলো, আমি বলছিলাম হবে না বৃষ্টি, ও বাবা। তারপরে ওই ছাদেই দাঁড়িয়েছিলাম, তারপরে দেখছি আস্তে আস্তে আরম্ভ হয়ে গেল, সব নিয়ে সব নিচে চলে এলাম তাড়াতাড়ি করে। দেখো ঘরের ভিতরে সব মেলে দিয়েছি, কী করবো আর রোদ উঠবে না, চারটে পাঁচটা বাজে, সব ঘরে মেলে দিচ্ছি, কী করবো। আবার কালকে আর একবার রোদ দিতে হবে, নাহলে গন্ধ বেরোবে সব, বর্ষাকাল না। তো এখন সাড়ে পাঁচটা বাজাচ্ছে, সাড়ে চারটে বাজে, এবার জল ভরতে যাবো আমি। আমি একটু শুয়েছিলাম আর ও সামালপত্রগুলো গুছাচ্ছিলো, বললাম না গুছাবে ও এসে। তো দেখো সামালপত্রগুলো সব এক এক করে ও গুছাবে, মানে আমার থেকে খুব ভালো করে গুছানি কাজ। তো দেখো কত সুন্দর গুছিয়েছে, দেখো সব কিছু ঢেলে ঢুলে কোটো কাটাগুলো কত সুন্দর গুছিয়েছে। হ্যাঁ আমাকে গুছাতে দেয় না, বলবো আমি গুছাবো, আমার গুছানোর পছন্দ হয় না। তো গুছানো হয়ে গেছে, আর নিচেগুলো সব এক্সট্রা মাল যেগুলো সেগুলো সব রেখেছে। তো তারপর টিউশনি চলে গেছিলো, আর আমি তো জল ভরছিলাম, জল টল ভরে তারপর আবার মানে তখন বাজে মানে আজকে বলেছিলো সাড়ে পাঁচটা থেকে পড়তে যেতে, তাই ঘরের কাজগুলো ওইগুলো গুছিয়ে তারপরে পড়তে গেছিলো। আর নিচে থালা বাসন রাখি এখানে, আর চালের বস্তা এখানে রাখি। তো দেখো আমার জামা কাপড় ওগুলো যে ছাদ থেকে তুলে এনেছি ওগুলো সব এখন গুছাবো। এই হচ্ছে কাজ সারাদিনের, মানে প্রতিদিনের কাজের শেষ নেই। তো ও তো পড়তে চলে গেছে, দুজনে পড়তে চলে গেছে, আর ও গুছিয়ে গেছে। আমিও ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, ঝাঁট দিয়ে ইয়ে করে দিয়ে। তো ম্যাগি রান্না করেছে খাবে বলে এরকম, আর ফ্রিজ চালু করে দিয়েছি জলের বোতল বোতল ভরে, সারাদিন বন্ধ ছিল, নাহলে ওই জল ঠান্ডা হবে না। ফ্রিজ সব কালকে মোছা হবে, কাল রবিবার আছে। আর দেখো ম্যাগি রান্না করেছে খাবে বলে না খেয়েই চলে গেছে। তো আমিও ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম, থালা বাসন বাসন সব গুছিয়ে নিয়েছি। আর ম্যাগি করেছে এসে খাবে, রেখে দিয়েছে, টিউশনে গেছে, এক ঘন্টা পড়বে তারপরে আসবে। আর এগুলো দুপুরবেলা পড়ে গেছিলাম সেগুলো সব পড়ে আছে, এখন সব খাওয়া হয়নি।
তো দেখো জামা কাপড়গুলো ঘরে কেমন ঝুলছে, কেমন লাগছে। আবার জায়গা হয়নি বলে কুলারের উপরেও সব মেলে দিয়েছি কিছু জিনিস। ওই বর্ষাকালে এমন বিরক্ত লাগে না, একটু বৃষ্টি হলেই সব জামা কাপড় ঘরে মেলা, আবার কালকে রোদ দিতে হবে, এগুলো সব ভালো লাগে। যে কটা শুকিয়েছি ও কটা গুছিয়ে নেবো। দাদা আবার আবার একটু মাথা মাথা আঁচড়ে নেবো, কারণ সন্ধে হতে যাচ্ছে। তো জামা কাপড় গুছিয়ে নিয়ে মাথাটা পরিষ্কার করে আঁচড়ে নেবো, কারণ শুয়েছিলাম মাথাগুলো কেমন ওলা গোছা হয়ে গেছে। তো রাত সন্ধ্যেবেলা আর কিছু দেখাইনি, তো রাত্রেবেলায় তো দেখো ওরা দুজন শুয়ে পড়েছে, ঘুমিয়েও গেছে খাওয়া দাওয়া করে। আর আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, খুব গরম করছিলো বলে। তো সবাইকে বাই, গুড নাইট। খাওয়া দাওয়া করে এবার শুরু মানে ঘুমাবো, আবার সকাল সকাল উঠতে হবে সোমবারে, আর স্কুলে যাবে। মানে খুব গরম করছিলো বলে আমি জামা প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি, ওগুলো পরেছি। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শোবো। পাখাও চলছে, কুলারও চলছে, সব চলছে, না খুব গরম করছে। এই চুলগুলো কোথায় তুলেছি, এত গরম করছে বলে। তো রবিবার ছিল, দুপুরবেলা রান্না একবেলা করে নিয়েছিলাম, সেই জন্য রাতে আর রান্না করিনি, সেই জন্য আর দেখাইনি। তো সবাইকে টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।